ডুমুরিয়া চুকনগরে এসএসসি উনিশশো চুয়াত্তর ব্যাচের বন্ধুর মৃত্যুতে বন্ধুমহলের শোক ও সমবেদনা। আপনারা দেখছেন পরেশ দেবনাথ বিশেষ প্রতিনিধির পাঠানো ভিডিওচিত্র। ঐতিহ্যবাহী চুকনগর দিব্যপল্লী মাধ্যমিক বিদ্যালয়ের এসএসসি উনিশশো চুয়াত্তর ব্যাচের অন্যতম বন্ধু ও চুকনগর বাজারের সাবেক ব্যবসায়ী গাজী শহীদুল ইসলাম সাতষট্টি ব্রেন স্ট্রোকজনিত কারণে ঢাকা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বুধবার মৃত্যুবরণ করেছেন। ইন্নালিল্লাহ ওয়া ইন্না ইলাহি রাজিউন। মৃত্যুকাল তিনি এক স্ত্রী, দুই ছেলে ও বহু বন্ধুবান্ধব রেখে গেছেন। বৃহস্পতিবার পয়লা জানুয়ারি ছাব্বিশ সকাল সাড়ে দশটায় চুকনগর ডিগ্রি কলেজ মাঠে জানাজা শেষে গোবিন্দকাটি গ্রামের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। জানাজায় বক্তব্য রাখেন ধুলিহর ইউপির সাবেক চেয়ারম্যান শহীদুল ইসলামের মামা শ্বশুর মোহাম্মদ আশরাফুজ্জামান খোকন। জানাজায় নামাজ পড়ান মোহাম্মদ নাহিদ হাসান। এসএসসি উনিশশো চুয়াত্তর ব্যাচের বন্ধু গাজী শহীদুল ইসলামের মৃত্যুর খবর শুনে এক নজর দেখার জন্য ছুটে আসেন চুকনগর এসএসসি উনিশশো চুয়াত্তর ব্যাচের আহ্বায়ক পরেশ চন্দ্র দেবনাথ, বন্ধু তালা উত্তরণের নির্বাহী পরিচালক শহীদুল ইসলাম, বন্ধু আব্দুস সাত্তার, বন্ধু শাহাবুদ্দিন মোড়ল সহ অন্যান্য বন্ধুরা। চুকনগর ডিগ্রি কলেজ মাঠে জানাজায় অংশগ্রহণ করেন পাটকেলঘাটা পল্লী বিদ্যুৎ সমিতির সাবেক সভাপতি শেখ আবুল কালাম মহিউদ্দিন, চুকনগর ডিগ্রি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ A B M Shafiqul Islam, doctor Rajab Ali, mister Mizanur Rahman, Shahabuddin Morol, Chuknagar বাজারের ব্যবসায়ীবৃন্দ ও স্থানীয় পর্যায়ে মুসল্লিগণ। চুকনগর বাজার বণিক সমিতির সভাপতি শাহিদুল ইসলাম, সাধারণ সম্পাদক সর্দার বিল্লাল হোসেন জানান, গাজী শহীদুল ইসলাম বাজারের একজন পুরাতন ব্যবসায়ী। তার জানাজায় আমরা অংশগ্রহণ করেছি। শোকসন্তপ্ত পরিবারের প্রতি বন্ধুমহলের মধ্যে সমবেদনা জানিয়েছেন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক হেলেনা খাতুন, প্রবাসী বন্ধু রবিন নন্দী, অ্যাড আনসার আলী, শ্যামল নন্দী, হুরমত আলী, প্রো আমজাদ আলী, রশিদা বেগম, মনোয়ারা বেগম, মাস্টার সাজ্জাদ আলী, ডাক্তার দিলীপ তরফদার, আব্দুস সুবাহান হুজুর, আলী আহমেদ, আক্কাজ আলী, আব্দুল বাড়ি, আব্দুল হাকিম, আজিজুর রহমান, নূর আলী, অলিপ্ত দাস, শাহাদাত হোসেন, বিষ্ণু হালদার, সাজ্জাদ আলী সর্দার, শামসুদ্দিন, আব্দুল হাকিম মোড়ল, কাইজার আলী, রফিকুল ইসলাম, পরিতোষ মল্লিক, লিয়াকত আলী সর্দার, আব্দুল লতিফ প্রমুখ। ছবি পয়লা জানুয়ারি ছাব্বিশ।